বাংলাদেশে সর্বপ্রথম আন্তর্জাতিক কেরাত সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ক উনিশশো ছেষট্টি, খ উনিশশো সাতষট্টি, গ উনিশশো উনসত্তর, ঘ উনিশশো বাহাত্তর।
হচ্ছে খ, উনিশশো সাতষট্টি সালে।
উনিশশো সাতষট্টি।
সাতষট্টি সালে প্রথম বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। রাওয়ালপিন্ডি, পেশাওয়ার, ইসলামাবাদ, করাচি এবং বাংলাদেশের আপনার ঢাকা পল্টন ময়দান এবং আন্দরকিল্লা জামে মসজিদ, চট্টগ্রাম এবং সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। এতে উনিশটি দেশের কারি সাহেবরা তখন এসেছিলেন। তার মধ্যে শেখ আব্দুল বাসিত আব্দুল সামাদ এসেছিলেন, শেখ মাহমুদ খালিল আল হোসারি এসেছিলেন। এই প্রোগ্রামটির অর্গানাইজারদের মধ্যে আমার ফাদার কারি ইউসুফ সাহেব রহমতুল্লাহ তিনি একজন ছিলেন, তিনি ছিলেন এবং পাকিস্তানের কারি জাহেদ কাসমি ছিলেন।
আচ্ছা, তাহলে লক করে দিচ্ছি খ।
জি জি।
লক করে দেওয়া হোক খ। আপনি যেভাবে দাড়ি কমা দিয়ে বলছেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি।